করি চান। এই গল্পের নাম হলো ফ্লাই ফর ফান।
সারা রাত ধরে ঘুমোতে ঘুমোতে হাঁপিয়ে গেছি, এবার রেস্ট নেওয়ার জন্য একটু শুতেই হবে। আর এক নকল ডাক্তার শোয়ার আগে পেট ভরে খেতে বলেছিল, তাহলে ঘুমটা ঠিকঠাক হবে। আরে এই সব জিনিসগুলো ভাইব্রেট কেন হচ্ছে? মনে হয় আমার বাড়ির ভাইব্রেশন মোড কেউ অন করে দিয়েছে। থেমে যা ভাই।
ত্রিশূলের মাথা ভোঁতা, খড়গতে নেই ধার, ভাইব্রেশনে অগির কিচেন ভেঙেই চুরমার।
না, আমি কিছুতেই এটা হতে দেবো না, কারণ এই সব জিনিস আমি খুব কষ্ট করে চুরি করেছিলাম। আমার খাটটিতে পড়ে গেল জল, আর সেই জলে ফুটলো এই ফুল। কিন্তু এগুলো করলো কে? কে যে আমার বাড়ির ভিত নাড়িয়ে দিল? সামনে আয়। আরে বাহ, মনে হচ্ছে আমার স্বপ্ন সত্যি হয়ে গেছে। আমি তো এমনই কিছু স্বপ্ন দেখছিলাম। আর এই হেলিকপ্টার গুলোর সার্ভিস বেশ দারুণ। স্বপ্ন দেখতেই হেলিকপ্টার বাড়িতে হাজির। হেলিকপ্টার তো এসে গেল, কিন্তু তার পাইলট কোথায়? ঠিক আছে, আমি হয়ে যাচ্ছি, let's go. কথায় আছে না, চেষ্টা করলে কখনো সেই জিনিস বিফলে যায় না। তাহলে চলো একবার চেষ্টা করেই দেখা যাক। আরে বাহ, আমি তো ক্যাপ্টেন হয়ে গেলাম। Oggy the captain. এটা তো আমার যৌবনের স্বপ্ন ছিল। হ্যালো, শুনতে পাচ্ছ? 1 2 4, ওরা শুরু করো।
কোন গাধা এসে আমার ঘুম ভাঙালো?
আমি তো করিনি। আরে এ তো আমার ক্লাসমেট, নাম্বার পেতো ভরপেট, মিস অঞ্জলি। আমি আসছি। অঞ্জলি, আমি এসে গেছি। দেরি হলেও আমার বন্ধু এসেছে। চলে আয় বাবু সোনা, আজ আমরা সবাই বন্ধুকে দারুণ স্বাগত জানাবো। লোকে আমাকে ডাকে মগন, ঘুংরু বাজে ছনছন। ধন্যবাদ আমার বন্ধু, তোর এই উপকার আমি এক্ষুনি ভুলে যাব। চল ফট। এই অঞ্জলি, দেখো তোমার জন্য কি এনেছি।
মনে হয় মগনের মাথার পোকা নড়ে গেছে।
গিফট ছাড়ো বন্ধু, শুধু বলো কোথায় ছিলে এতদিন?
এই আরশোলার দল, আমার হেলিকপ্টারের উপরে নজর দিচ্ছিস? যা এখান থেকে।
এটা তুই ঠিক করলি না বাবু সোনা।
যখনই দেখি তখনই জ্বালাতন করতে আসে।
অ্যাটাক করে দে রে বাবা।
সেটা বলবো না, বলবো 1 2 কা 4।
আরে আমি তোর পেছনে না, তুই আমার পেছনে রে বাবা।
আরে স্পিড তো মেরেই চলেছে ছগন ভাই।
এই বিড়ালটা তো হেলিকপ্টারের সাথে আমাকে উড়িয়ে দিল।
এই গাড়িটা ভালো মতন উঠছে না কেন? মনে হচ্ছে পাখিরা আজকাল একটু কম উঁচুতে উঠছে। আরে না, আমি এত উপরে চলে এলাম কি করে?
বন্ধু, আমি তোকে কোনোদিন ছাড়বো না। আরে বা, তুই তো আমায় ওপরে তুলে দিলি।
আমার তো ভীষণ বাবা বাবা ভয় লাগছে। এবার এই গাড়িটাকে নিচে কিভাবে নিয়ে যাই?
কাল মগন জল ফুটিয়ে বানিয়েছিল বাটার, আজকে অগি হেলিকপ্টারকে বানিয়ে দিল কাটার। সবজি ছাড়া সবকিছুকেই দিল কেমন কেটে, বিনা দোষে কোপ পড়লো পাবলিকেরই পেটে।
আরে থাম আমার সোনা গাড়ি। আরে বাহ, টার্গেট সেট হয়ে গেছে। এবার এটা ঠিক জায়গা মতো গিয়ে থেমে যাবে।
আমার ব্র্যান্ডেড কাপড় ছিঁড়ে দেওয়ার সাহস কার এত?
মিস অঞ্জলি, তুমি আমাকে ভুলতে পারো না।
মগনের মাথা একেবারে নষ্ট হয়ে গেছে। আরে আমি এই একা গাড়িটার মধ্যে বন্ধ হয়ে গেছি আর চাবিটাও হারিয়ে গেছে। আরে খুলছে না কেন? কোনো ক্রাইম ছাড়াই তো এ আমাকে বন্দি করে নিল।
তোমার সাথে থেকেই তোমাকেই সারাদিন দেখবো অঞ্জলি।
আমার ডক্টর আউট অফ স্টেশন গেছে।
দুনিয়া দূরে আছে, তবু তুমি টানলে কাছে। এই, এত রাগ ভালো না, শান্ত হ অঞ্জলি।
এই গরমে চোখে ফুটো হয়ে যাবে রে বাবা।
আরে এটা তো দেখছি হঠাৎ পাগলের মতো করছে। আরে থাম ভাই, নিচের স্পিডের লিমিটটা তো রাখ। ও ফাইনালি থামলো তাহলে।
তুমি শুধু আমার আর আমারই থাকবে।
ধরো বাঁচা, বেঁচে গেছি।
Oggy, তাহলে এই রাগিয়েছিল আমার অঞ্জলিকে, আমার বন্ধুর ওপর অত্যাচার করেছে। তোর ক্ষমা নেই। আজ তোকে আমি এক ছোবলে ছবি করে দেব। এখন তোকে কেউ বাঁচাতে পারবে না।
এই আরশোলা, তুই আবারও চলে এসেছিস? আমার প্রপার্টি হাতিয়ে নিয়ে আমাকেই তাড়িয়ে দিচ্ছিস। Hello Magan, I am back.
এইবার তোর কোমরটা এমন ভাঙবো যে তোর স্লিপ ডিস্ক হয়ে যাবে।
এখন শুধু বাঁচার একটাই রাস্তা আছে, রেডি টু ফ্লাই। Oggy, শুনতে পাচ্ছ? 1 2 3 4। আরে আমার তো ক্র্যাশ ল্যান্ডিং হয়ে গেল, তাও আবার নো পার্কিং প্লেসে। চুপচাপ পালাই এখান থেকে।
মিস অঞ্জলি, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আরে এটা তো পেট্রোল। আমার বন্ধু পেট্রোল খায় কবে থেকে? আচ্ছা, একা একা দামি দামি জিনিস খেয়ে পার্টি করে, এ আমার বন্ধু হতেই পারে না।
এ তো আমরা প্রথম থেকেই জানি রে বাবা।
চুপ কর, আমার মাথা গরম আছে।
তাহলে ঠান্ডা জল খা।
আমি তোকে বন্ধু ভেবেছি, তাই তোকে আবার জুড়ে দেব। কারণ আমি যাকে বন্ধু ভাবি তাকেই দিই আমার মনের চাবি।
এতদিন মগন যাকে বন্ধু ভেবেছিল, ঘাবড়ে গেল মগন যখন সত্যি সামনে এলো।
সুপ্রভাত ভাইয়েরা, একবার দেখ আমার ট্যালেন্ট।
তুই তো একেবারে ইঞ্জিনিয়ার হয়ে গেলি।
এসব আমি বন্ধুত্বের জন্য করেছি।
এত আরাম তো লোকাল ট্রেনেও পাওয়া যায় না। কি এই গ্লাসটা এমন কেন নড়ছে যেন মনে হচ্ছে ট্রেন চলছে? আমার কথা আবার সত্যি হয়ে যায়নি তো? হ্যাঁ?
বিড়ালটাকে কেটে ফেল।
আরে আজকে তো ওকে সালাড বানাবো রে বাবা।
আরে না, আমার সালাড পছন্দ না, তাহলে সালাদের মতো কাটা কি করে পছন্দ করবো? বেঁচে গেছি। মনে হচ্ছে ভয় পেয়ে পালিয়ে গেছে।
আমরা পালানোর লোক নই।
এই যে আপদেরা, এই হেলিকপ্টারটা আমার।
খুচরো নেই, যা এখান থেকে।
আমি বললাম এই হেলিকপ্টারটা আমার। অতি চালাকের এরকম গলায় দড়ি হয়।
তুই ঠিক আছিস তো রে বাবা?
বড় এসেছিলিস হেলিকপ্টার ওড়াতে।
কালো বেড়াল দুধের সাথে ইঁদুরের রোস্ট খায়, অগির কপালে হাজার দুঃখ আসে আর যায়।
ভাইয়েরা চল কলা খাই।
এর মাথাটা আবার বিগড়েছে ভাই।
দুরন্ততে নন এসি নেই, সবই এসি কোচেস।